সংগ্রামী আহ্বায়ক পদপ্রার্থী আবুল বাশার ভাইয়ের নেতৃত্বে আবুল বাশার ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে এসেছেন। দুই নং চানন্দি ইউনিয়নের দুই নং চানন্দি ইউনিয়নের পূর্ব শাখার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক পদপ্রার্থী জনাব মোহাম্মদ আবুল বাশার, জনাব মোহাম্মদ আবুল বাশারের নেতৃত্বে একটি মিছিল আমাদের এখানে উপস্থিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চানন্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভার প্রধান অতিথি হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম আদনান ভাই, আজকের কর্মী সভার প্রধান বক্তা আমাদের প্রাণপ্রিয় সংগঠন স্বেচ্ছাসেবক দলের আমাদের পাশে থাকা সবসময় থাকা নেতা সদস্য সচিব আমাদের সুমন তালুকদার ভাই এবং আজকের প্রোগ্রামের সিনিয়র এবং আমাদের সহকারী নেতৃবৃন্দ সবাই আমার শুভেচ্ছা নেবেন এবং আমার চানন্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমার সিনিয়র নেতৃবৃন্দ সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলবো, ভবিষ্যতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যতটুকু ভূমিকা পালন করেছি ততটুকু মূল্যায়ন আপনাদের কাছে চাই, এর থেকে বেশি কিছু চাই না। আর একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো, সেটা হচ্ছে বিএনপির এখনো সুসময় আসায়, সুসময় আসা পর্যন্ত আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যেই সময় যেই নির্দেশনা দিবে সেই নির্দেশনায় আমি আমার সর্বোচ্চ দিয়ে আমার নেতা কর্মীদেরকে নিয়ে আপনাদের পাশে থাকবো এবং জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য যতটুকু করার আগে চানন্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ততটুকু ইনশাআল্লাহ আমি আমার পক্ষ থেকে করে দেবো। এই বলে আমি আমার বক্তব্য এইখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পূর্ব শাখার সংগ্রামী আহ্বায়ক পদপ্রার্থী আবুল বাশার ভাইয়ের নেতৃত্বে আবুল বাশার ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে এসেছেন। দুনং চানন্দি ইউনিয়নের পূর্ব শাখার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক পদপ্রার্থী বাজার বাজার থেকে ঘুরিয়েছে। ইতিমধ্যে আমাদের মাঝে পৌঁছেছে দুনং চানন্দি ইউনিয়নের পূর্ব শাখার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক পদপ্রার্থী জনাব মোহাম্মদ আবুল বাশার, জনাব মোহাম্মদ আবুল বাশারের নেতৃত্বে একটি মিছিল আমাদের উপস্থিত হয়েছে।